বারবার জানিয়েও প্রশাসনকে ওনাদের কোনো ভ্রুক্ষেপ নেই। তো এই কারণে আমাদের সদস্যদের যেভাবে কথাবার্তার মধ্যে আলোচনায় এসে আজকে আমরা গাড়ি ধরতে বাধ্য হয়েছি, গাড়ি ধরতে বাধ্য হয়েছি। যেভাবে রাস্তাঘাটে দুর্ঘটনা বা সেফ ড্রাইভ সেভ লাইফ যে আমাদের সরকারের যে রয়েছে, তার বাইরে সব গাড়ি চলছে ওভারলোড। এতে করে আমাদের দুটো ব্রিজ, এক মোহনপুর, এক হচ্ছে আপনার খুকুড়দা, দুটো ব্রিজই আমাদের মানে নষ্ট। আমরা গাড়ি নিয়ে কোথাও যেতে পারছি না। আমাদের যেটুকু আর ব্রিজ রয়েছে ঘাটাল আর গৌড়া, এই ব্রিজও ভেঙে দেওয়ার উপক্রম চলছে। এইটা প্রশাসনের মদতেই চলছে। কেন প্রশাসন সবসময় রানিংয়ে থাকা সত্ত্বেও এইসব গাড়ি যে চলে যাচ্ছে, পাস হচ্ছে, এর কোনো চিন্তা ভাবনা ওনারা করছেন নি।
না, এখানে তো আহ, পুলিশের ক্যাম্প তো রয়েছে বিভিন্ন জায়গায়, সেই বিষয়ে কি বলবেন আপনারা?
পুলিশের ক্যাম্প রয়েছে এবং সবই সেটিংয়ের ব্যাপার, সেটিং নিয়েই চলছে। নাহলে প্রশাসন মনে করলে একদিনেই এর একদম তুলাধুনা করে দেবে, কিন্তু প্রশাসন যেহেতু সেটিংয়ে, তার কারণেই এই গাড়িগুলির এত প্রাদুর্ভাব চলছে।
আপনার নাম?
আমার নাম সীমন্ত দাস, দাসপুর থানার ট্রাক মিনি ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।